একটা গান গাইব, তার আগে কিছুটা আলোচনা। আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে সেখানে দেখা যাবে যে জগতের সকল মানুষ একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান। কিন্তু আমরা ক্ষুদ্র স্বার্থের মোহে পড়ে আমরা মানুষের সামনে মানুষের বিভেদ সৃষ্টি করি। হ্যাঁ, আমরা ভুলে যাই যে আমরা সবাই ভাই ভাই। তো আসুন, গাহি সাম্যের গান, মানুষে মানুষে নাহি ভেদাভেদ সকলই সমান, এ মর্মে একটা গান চলুন শুরু করি। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ একই সমান, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। আবার বলি না, কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। একই মানুষের অনেক নাম। ভেদাভেদ বাইবেল কুরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। ভেদাভেদ বাইবেল কুরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। বন্ধুরা, সব কথা তো বলা যায় না, তাই না? পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, প্রত্যেকের আবেগ অনুভূতি এক এবং অভিন্ন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, চোখ দিয়ে দেখে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, দাঁত দিয়ে চিবে খায়, মুখ দিয়ে কথা বলে, হাত দিয়ে ধরে। প্রত্যেকটা মানুষের রক্ত লাল, প্রত্যেকটা মানুষ অক্সিজেন গ্রহণ করে, তাই না? সে কথা বলা হয়েছে। ভেদাভেদ বাইবেল কুরআন একই বিধাতার দান, একই নিয়মে করি জীবন বিধান। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি। একজন সৃষ্টিকর্তাকে আমরা বিভিন্ন নামে বিভিন্ন ভাষায় ডাকি, তাই না? সেই কথা। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, কেউ আবার গড বলে আহ্বান করি।
কেউ বলে হিন্দু, কেউ বলে মুসলমান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান। আমি বলি একই মানুষ, আমি বলি সবাই মানুষ একই সমান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ।
টানা মারলে দেখি কেমন লাগে।
একই গর্ভে জন্ম মোদের, কালা ধলা কৃষ্ণ বরণ বাহিরেরই আবরণ, ভিতরে সবারই তো সমানই বরণ। কেউ বলে রহমান, কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, গডীশ্বর কৃষ্ণ করিম কালা ঘনশ্যাম। কেউ বলে রহমান, কেউ বলে ভগবান, গডীশ্বর কৃষ্ণ করিম কালা ঘনশ্যাম। একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। ছেড়ে গেলে প্রাণ পাখি শ্মশান কিংবা গোরস্থান, ছেড়ে গেলে প্রাণ পাখি শ্মশান কিংবা গোরস্থান, সেখানে থাকবে না তোর জাতির এই বিধান। এই যে আমরা অনেক জাতি, তাই না, পৃথিবীতে অনেক জাতি আছে, এই জাতি আর থাকবে না, সব মরার পরে সোজা কি সাপের মতো সোজা হয়ে কবরে যাওয়া লাগবে আর কি, সে কথা বলা হয়েছে। স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। স্বর্গ কি নরক, জান্নাত কি জাহান্নাম, কর্মগুণেই হবে বাদশা তোর স্থান। কি বলে হিন্দু, কেউ বলে খ্রিস্টান, কেউ বলে বৌদ্ধ, কেউ বলে খ্রিস্টান, একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান। একই গর্ভে জন্ম মোদের এক মায়ের সন্তান।